বোরহান তো আরো পঞ্চাশ হাজার টাকা দিছে, এই নিয়ে দাঁড়াইলো দেড় লাখ টাকা। কিন্তু আমার কিছু টাকা দে লাগবো।
কি এর টেয়া আপনার?
ওই টাকা আমার হক আছে না?
হ্যাঁ, কি আর হক আছে আপনি? আপনি বরণ দিয়েছেন পঞ্চাশ হাজার টাকা, আর মোগরে কইয়ে বেড়াইছেন পাঁচ লাখ টাকার উপরে দিয়েছেন, বাটপারি করেন মিয়া।
পঞ্চাশ হাজার টেয়া যে দিছে সেটা তো শিওর না, তুই যাই চাই হাতে মাত্র পাঁচ হাজার টেয়া দিছে।
আমি কত দিছি না দিছি ওইটা আমি জানি।
তাইলে বরণ জানাই সে সবের সামনে বললে গেল, তখন আপনি তারা ধরলেন না কেন, প্রোটেস্ট করলেন না কেন?
আমি তো ধরতে গেছিলাম, তোরাই তো আমার আটকাই দিলি।
ও আমরা আটকে দিছি, আপনার সামনে তো মুরগির মতো বরণে ছাড়িয়ে দিলাম, হেতে তো একটা কথা মুখ দিয়ে বাইরে হলো।
আরে বেটা, ও বাটপার, ওরে চিনস না, ও এখন মিথ্যা কথা কইতাছে আমগো ভিতরে প্যাঁচ লাগানোর লেগা।
ও হেতে বাট পার আপনি কি আর? হ্যাঁ জানি তো, ইয়ার তো আপনার আমার সবচেয়ে বড় সন্দেহ হয়।
আমি কি তুই জানোস না? আমি এত কিছু বুঝি না, আমার টাকা লাগবো, টাকা দে, বিশ হাজার হইলেও দে।
বিশ হাজার না, বিশ টিয়া না হইতেন না, আমরা টিয়া এটা লই বসুম যেতে হেতে যদি আমরা যদি মনে হয় আর পাঁচ হাজার টিয়া পাইবেন সেটা কবে দিম সেটা ভাবিছি না, আমরা ডিসিশন জানাই জান।
তাহলে তোরা আমার টাকা দিবি না?
এক টিয়াও দিতাম না।
আপনি কি ইদানিং কানে কম নেন? মোরা কি বলছি কি আপনি ঢুকে নাই?
ওই হাবু, হাবু টাকা দিতে কর, নাহলে বললাম আমি অন্য অ্যাকশনে যাবো।
কোন অ্যাকশনে যাবেন আপনি? একটা অ্যাকশন অবশ্য আমরা যেতেন হারেন, যে স্টাইলে বড় নাম করে চুরি সামার এগুন করছে এই স্টাইলে যদি আমরা চুরি করে টিয়াটা লইতেন হারেন তাহলে মনে করেন আমরা টিয়া পাওয়ার একটা সম্ভাবনা আছে।
এই তুই কারে কি শিখাও, বেটা তো এখন ঘরের ভিতরে চুরি করা শুরু করবে।
এই বেটা, বাসা চুরি করা লাগে না, বাসারে মানুষে এমনিই সাহায্য দেওয়া যায়।
হ্যাঁ তা আমরা মানসিক করে কন আমরা টিয়াটা দিয়ে যেত হাতিয়া দি।
ওই হাবু, আমার টাকা দিতে কর। কি হলো, বস না কেন? হাবু, এই বেটা কি কই হুনস না? এই হাবু,
একটা শর্ত আমরা টাকাটা আমি দিতে পারি, যদি আমার শ্রদ্ধেয়ভাজন আমার মুরব্বী habu vai যদি বলে আমার দাদুর টাকাটা তুমি দিয়ে দাও, তাহলে আমরা টাকাটা আমি দিয়ে দিতে পারবো। ভাই আমি মুরব্বীদের কথা কখনো অমান্য করি না,
ঠিক আছে, আমার টাকা কেমনে নিতে হয় ওটা আমি দেখতেছি।
দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম পাশা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি আমাদের বাসায়?
না, আমি একটু কাবিলার সাথে দেখা করতে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাশা ভাই, একটু কাবিলাকে ডেকে দেন না।
জি জি হ্যাঁ, এই kabila, kabila তোর গেস্ট আসছে দেখ।
এতটা ডাক দিচ্ছি গাও কি লেটা খাইলো?
দাদু, এ দাদু।
সালমান এসব মূর্খ লোকজনের লোকে থাকে।
কিসে
এই পাশা ভাই, এই যে বাড়ির ভিতরে যে পুডিং এটা যে আসিল, আপনি খিদা লাগলে আপনার খান না, এটা তো কোনো সমস্যা নেই, কিন্তু একটা সৌজন্যতা তো আছে। ঘরের ভিতরে এতগুলো মানুষ, সবার একটা হক আছে না খাওয়ার? একটা মানুষ আর একটা গিফট দিয়ে গেছে, আমি তো এক টুকরা খাইলাম না।
কি আছিল?
পুডিং আসিল যেটার ভিতরে।
পুডিং? পুডিং কি?
পাশা ভাই, বাড়িগা ভর্তি যে গোবরটা আসিল, এটা যে আপনি ছাগলের মধ্যে গিলি খাইয়ে লেছেন, এটাকে বলে পুডিং। এটা আপনি কিনলে খাইলেন পুরোটা।
আরে বেটা, আমি এসব খাইতে যাবো কেন? আর খাইলে কমু না, খাওয়ার জিনিস না খাওয়ার কি আছে?
হ্যাঁ দাদু খায় না।
এ তুই কোনো কথা কইছ, এত মুখ ভর্তি পুডিং এর গন্ধ আইতেছে, এত বলে খায় না, এত পুরোটাই তো রিকভারি। এত
আরে বেটা, তুই আবারও এটা খাওয়ার নিয়ে এত কথা কইতাছিস, আমি তো কইলামই আমি খাই নাই, আমি দেখি তো নাই এখানে কি আছে।
আপনি খাইছেন আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। সারা জীবন আপনি জেলে কাটাইছেন, হঠাৎ করে আজকে একটা খানা জিনিস দিয়ে এটার লোভ সামলে তার।
এই বাসা ভাই,
আরে বেটা, এই জীবনে কত মানুষের হাত দশ লাখ টাকা এমনি দিয়ে দিছি, নিজেরই মনে নেই।
মুই তো বলছিলাম ওই ছোট লোকের কাছ থেকে টাকা কেন নিছে তুই।
কিসে? হ্যাঁ,
এ হাবু, টাকা এটা কোনো এসব ভিডিও কর। আরে বাবারে, এত স্যাপ দিচ্ছে, স্যাপ ছাড়া কর,
এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ পাঁচ হাজার টাকা আছে।
ঠিক আছে নি?
হ্যাঁ।
কিসের ভিডিও করতেছিস?
এ শিমুল, টাকা এটা কোন? এক দুই তিন চার পাঁচ, ভাইয়া ঠিক আছে। এ তুই টাকা এটা কোন, শিমুল ভিডিও কর,
চার পাঁচ।
ঠিক আছে? হাস, হ্যাঁ ঠিক আছে ভাইয়া। একদা এক আমলে ঠেয়ে হয়ে গেছে যে আমরা তোর হাজার হাজার টেয়া লইছিলাম, জীবনের সবচেয়ে বড় ভুলটা সেদিন করিয়া লইছি। আপনার হাজার হাজার টেয়া আমি আপনারে শোধ করে দিলাম, টেয়াটা গুনিল।
পাঁচ হাজার টাকা এত মানুষের মধ্যে হয় নাকি?
আরে ভাইয়া, আপনার মনের মতো জাল এটা ন ভাইয়া।
দেখ কি এত
ঠিক আছে তো দাদা?
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ বুঝি হাইছেন আপনি?
হ্যাঁ
এবার সুন্দর করে মোবাইলেটার দিকে তাকাই ভিডিওতে বলেন, kabila আতুর পাঁচ হাজার টাকা লইছিল, হে টাকা kabila আরে শোধ করে দিছে, আমি বুঝিয়া পাইলাম, এটা বলেন।
আর কি আর বেটা ভিডিওতে কইতে হইব, পাইছি তো।
আরে বললে ফেলেন বললে ফেলেন।
সর
কি সরব
আর কি করে
ভিডিও সরা।
কি সরব? আপনি যে কত ফকিন এটা কি আপনি বুঝেন? হ্যাঁ আপনি যে আমাকে ঘরে যে এত বছর ধরে যে আসছিলেন, কোনোদিন খরচের টিয়া এসে দিছেন?
এই বেটা দিতাছি না কিছুদিন ধরে।
এই পিকআপ লইয়েন না।
এই শুক্রে শুক্রে দুই জুমা হয়েছে আপনার টিয়া দিতেছেন, এর আগে কিচ্ছেন?
আরে ভিডিও রাখ বেটা,
হ্যাঁ
আর এটা চলবে, ভিডিও চলবে, ফুটেজ এগুলো লাগতো না। এত বছর ধরে যে আপনি যে খাইছেন, মাগনা খাইছেন, এগুলো যদি হিসাব করি মিনিমাম পঞ্চাশ হাজার টাকার উপর আয় আমরা তো নাই। আয় যদি চাইতাম এই পাঁচ হাজার টাকা হে টাকা তো কাটিয়ে রাখতে পারতাম।
ধর কেটে রাখ।
আপনার টিয়া লই আর মুখ নষ্ট করতে চাই না ভাইয়া। পুরা বিল্ডিং এর এমন কোনো মানুষ নাই যাদের কাছে আমরা টিয়াটার কথা কন না। আপনি কি নাবিলের কাছে যাই কইছেন আমি বলে পঁচিশ হাজার টাকা লইছি, কাকার কাছে যাই কইছেন বিশ হাজার টাকা লইছি, কাকির কাছে আপনি কইছেন পঞ্চাশ হাজার টাকা, কিনলে
আমি আমি কইছি
না ভাই? আপনি ন, আপনার একটা সৎ ভাই আছে না, তো চেহারা হেতে যাই কইছে আমগো নাম।
চেহারা দেখে বুঝে দিতেছে একটা বাটপার।
ডাকতাম মন ডাকতাম, প্রমাণ দিতাম।
যা ডাক যা লয়।
আপনার মান সম্মান নাই আর আছে। এই ভিডিওটা করছি না, যতজন না আপনার কথা এটা বলছেন সবাই তো জানে আই আম নতুন লইছি, যে শোধ করছি না, সবার ভিডিওটা দিয়ে।
আরে বেটা কিসের ভিডিও করতাছ?
আরে ফেসবুকে সাইডে দেবো।
এই দে, আরে দে,
আর ধর, আরে ফোন টানাটানি করতেছে কেন?
আরে ফুটেজ চলবো,
আরে দে,
চলেন চলেন।
ফুটেজ চলবো।
আরে দে ডিলিট কর।
এই শুভ ভিডিওটা কাটবি না, ফুটেজ চলবো। আজকে যতক্ষণ এতটা থাকবো ফুটেজ এটা চলবো।
আরে না বেটা দে ডিলিট কর।
আরে কিসের আমার পার্সোনাল জিনিস টানাটানি করেন,
আরে বেটা পাঁচ হাজার টাকা এটা ল, তোরা যা করতাছস তো এত কাহিনীর কি দরকার? দে
একদম ফেসবুকে সাইডে দেবো।
আপনি তো আর ফকিনিগিরি কম করেন না।
ছাইরা দেখ তুই।
এই যে বাটপার যাচ্ছে দেখেন আপনারা।
পাঁচ হাজার একটা লাই পুরো বিল্ডিং উজালাইছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।